ए क्या बोलती तू, ए क्या मैं बोलूं, सुन सुना आती क्या khandala, क्या करूं आके मैं khandala, घूमेंगे फिरेंगे नाचेंगे गाएंगे ऐश करेंगे और क्या। <laughs> দাঁড়াও দাঁড়াও, আমি তোমাদের গান শোনাতে আসিনি, আমি আজকে খান্ডালাতে এসেছি। তো খান্ডালাতে এসেছি যখন এই গানটা মনে পড়ে গেল,
গানটা মনে পড়ে গেল তাই একটু গুনগুন করে নিলাম, সে যেমনই সুরে গাই না কেন। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Rama Mumbai vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আমরা খান্ডালাতে পৌঁছে কি করেছিলাম পুরো দিনটা, তারপরে লোনাভলাতে ফিরে গিয়ে কি করেছিলাম, আচ্ছা কোথায় কোথায় ঘুরেছিলাম, সেই সবটা আজকের এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখে নেই Lonavavala আর khandala ট্যুরের বাকি সম্পূর্ণ ভিডিওটা।
Khandala বোটিং পয়েন্টেই ঢুকলাম আমরা। এটাই খান্ডালার প্রথম ভিজিটিং পয়েন্ট বা প্রথম ট্যুরিস্ট পয়েন্ট। তো ঢুকতে এত সুন্দর পাখির ডাক শুনতে পাচ্ছি, যত সামনে এগোচ্ছি তত বুঝতে পারলাম যে এটা কোনো গাছে বসে থাকা পাখির ডাক নয়, একজন ব্যক্তি সে বাঁশি বিক্রি করছে এবং সে বাঁশি থেকেই শুরু হচ্ছে পাখির সুর। এই পার্কটাতে এন্ট্রি নিতেই মনটা বেশ খুশি খুশি হয়ে গেল। একে তো অত সুন্দর বাঁশির শব্দ, আর তার সাথে রয়েছে এই এত সুন্দর মনোরম পরিবেশ, পাহাড়ের পাশেই এই পার্কটা। কি সুন্দর লাগছে দেখতে এই দৃশ্য। খুব সুন্দর করে সাজানো, পরিষ্কার পরিচ্ছন্ন, প্রচুর ফুলের গাছ রয়েছে, নানান রকম ফুলের গাছ রয়েছে এখানে। আর এই যে যে ঝর্ণাটা দেখছো, এই ঝর্ণাটাও ভীষণ সুন্দর। আর এদিকে বাঁ দিকে দেখতে পাচ্ছ জলের মধ্যে ঝর্ণা, এই ঝর্ণাটা তো আরও সুন্দর লাগছে দেখতে জলের মধ্যে। এই পার্কটার মেইন আকর্ষণ হচ্ছে এই বোটিং। এখানে সমস্ত টুরিস্টরা আসে শুধুমাত্র বোটিং করবার জন্য। Khandala Lonavavala যারা ঘুরতে আসে তারা অবশ্যই এই পার্কটাতে ভিজিট করে এবং এখানে এসে বোটিং করে। এখানে বোটিংয়ের একটা দারুণ জিনিসও আছে দেখলাম, মানে নতুনত্ব রয়েছে বোটিংয়ে। শুধুমাত্র এরকমভাবে বসে আমরা প্যাডেল করে যে বোটিং এত দিন করে গেছি, সেই বোটিং ছাড়াও একটা অন্যরকম বোটিংও এখানে আছে, সেটাও আমরা ঢুকতে ঢুকতে একবার দেখেছি, তোমাদেরকেও দেখাবো। তো আমরা টিকিট নিয়ে নিলাম। দেখো টিকিট নেওয়ার পরে এরকম একটা ব্যান্ড লাগিয়ে দেওয়া হচ্ছে। টিকিট নিয়েছে একশো টাকা করে, পার হেড একশো টাকা, মানে আমাদের তিনজনের তিনশো টাকা কিন্তু বোটিংয়ের টিকিট। আর সময় হচ্ছে মাত্র পনেরো মিনিট। এইবার আমরা তিনজনে বোটের দিকে যাচ্ছি।
আমাদেরকে ফোর সিটার বোটই দেওয়া হবে, কারণ থ্রি সিটার বোট তো হয় না, টু সিটার হয় বা ফোর সিটার হয় বা সিক্স সিটার হয়। তো আমরা ফোর সিটার বোটে বসে পড়েছি। ভাবলাম বাবাই বোধহয় আমাদের ফটো তুলছে, তাই ক্যামেরার দিকে তাকিয়ে আছি। বাবাই তো ভিডিও তুলছে, বোকা বোকা লাগছিল ক্যামেরার দিকে তাকিয়ে থেকে। যাই হোক, আমরা কিন্তু বোটিং স্টার্ট করে দিয়েছি, বেশ ভালো লাগছে। তবে এই যে লেক বা ঝিল যেটাই বলি না কেন, এটা কিন্তু অনেক বড়। এতে মাত্র পনেরো মিনিট টাইমটা খুবই কম, খুবই কম, মানে পনেরো মিনিটেই পুরোটা কভার করা কখনো সম্ভব নয়। এটা কিন্তু অনেক বড়, অনেক বড়। কেমন মেঘলা হয়ে আছে দেখো, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি হবে। বৃষ্টি কিন্তু পড়ছেও ঝিরিঝিরি, দু এক ফোঁটা করে বৃষ্টি পড়ছেও। আচ্ছা, তোমাদেরকে বলছিলাম না, এখানে শুধুমাত্র এরকম বোট নেই যেতে করে বোটিং করা হয়, বোট ছাড়াও আছে। এই দেখো, দেখতে পাচ্ছ সাইকেল? হ্যাঁ, জলের উপরে সাইকেল। এটা তো আমি প্রথমবার দেখলাম, তোমরা কেউ এর আগে দেখেছো কিনা আমি জানি না, কমেন্টে জানিও, কিন্তু আমি দেখলাম এই প্রথমবার। দেখতে পাচ্ছ সাইকেল, জলের উপরে সাইকেল চালানো যাবে, জলের উপরে সাইক্লিং। আরে বাপরে, এই জিনিসটা কিন্তু প্রথমবার দেখলাম আমি, আমার তো দারুণ লাগলো বিষয়টা।
I love Khandala lake, Lonavavala Nagar Parishad.
মাত্র পনেরো মিনিট বোটিং করে সত্যি পোষায়নি। তো যাই হোক, আমাদেরকে উঠে আসতেই হয়েছে, পনেরো মিনিট হয়ে গেছে। তো উঠে এসে আমরা বসেছি একটা বেঞ্চে, তো সেখানে বসে আমরা দেখছি এখানে সবাই ফটোশ্যুট করছে, আর বসে এই পরিবেশটা দেখতে বেশ ভালো লাগছে। ভালো লাগছে এই পাহাড়, ভালো লাগছে তার সামনের এই লেক। বাবাই গিয়ে দাঁড়িয়েছে একটা ফটো তোলার জন্য, ওর একটা ফটো তুলে নিয়েছি এখানে। আর আমার বর কি করেছে তাই দেখো, এই দেখো, আমি শুধু বলেছিলাম দেখো এই ফুলটা কি সুন্দর, যদি একটা চারা পেতাম, তা ও দেখি গিয়ে টুক করে এই তুলে নিয়ে চলে এসছে। আমি তো এখানে বসাই ছিলাম, ও দেখি তুলে নিয়ে এসছে। ফুলটা কি সুন্দর দেখতে না, একদম যেন সানফ্লাওয়ার, কিন্তু সানফ্লাওয়ার না, দারুণ সুন্দর দেখতে। এখন দেখা যাক এটা বাড়ি যাওয়া পর্যন্ত থাকে কি না। গাছপ্রেমীদের এই একটা সমস্যা, কোথাও গিয়ে যদি পছন্দের কোনো গাছ দেখা যায় তাহলে কিন্তু না তুলতে পারা পর্যন্ত শান্তি লাগে না। আমরা এবার ওখান থেকে বেরিয়ে চলে এসেছি, মানে বোটিং পয়েন্ট থেকে বেরিয়ে আমরা এবার এসেছি ঝর্ণা দেখতে। তবে এই ঝর্ণাটা এখান থেকে দেখা জাস্ট ইম্পসিবল, শুধুমাত্র ক্যামেরা দিয়েই দেখা যেতে পারে, জুম করে দেখতে হবে অনেক দূরে। এবং এই ঝর্ণাটাই নাকি খান্ডালার সব থেকে বড় ঝর্ণা, কিন্তু এর সামনে যাওয়ার উপায় নেই, এটাকে দূর থেকে দেখতে হবে এমনি করে। বেশ ভালো লাগছে। এখানে যাওয়া যায় কিনা সেটা কিন্তু আমার সঠিকভাবে জানা নেই, তবে আমাদের যে অটোওয়ালা বা আমাদের যিনি ট্যুর করাচ্ছেন, পুরো ঘোরাচ্ছেন, তিনি আমাদেরকে ওখানে নিয়ে যাননি। এখান থেকে তো এটা প্রচুর দূরে। তো যাই হোক, পরিবেশটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে, ভীষণ সুন্দর লাগছে এই ভিউটা। দেখো তাকিয়ে মনে হচ্ছে তাকিয়েই থাকি, তাকিয়েই থাকি। আমরা যারা শহরে থাকি অথবা এরকম পাহাড়ি পরিবেশের থেকে অনেক দূরে থাকি আর কখনো সখনো এরকম পাহাড়ে ঘুরতে যাই, তাদের কাছে কিন্তু এই দৃশ্যগুলো অমূল্য। ইচ্ছে করে তাকিয়েই থাকি এবং এখানেই দাঁড়িয়ে থাকি, শুধু তাকিয়ে তাকিয়ে এই দৃশ্যগুলোকে চোখের মধ্যে বন্দি করে নিয়ে যাই, মনের মধ্যে বন্দি করে নিয়ে যাই। এই যে পাহাড়টা আমাদেরকে দেখাতে নিয়ে আসা হয়েছে, এর নাম হচ্ছে মাঙ্কি হিল। তবে এখানে সত্যি সত্যি মাঙ্কি আছে। এই পাশে দেখতে পাচ্ছি আমরা ওই যে মাঙ্কি ঘুরে বেড়াচ্ছে। তাই আমার ছেলে বলছে, আচ্ছা এ মাম্মা এখানে মাঙ্কি আছে, তাই এর নাম মাঙ্কি হিল। এই দৃশ্যটা দেখো, এই রকম দৃশ্য দেখলে আর এখান থেকে সরতে ইচ্ছা করে, মনে হয় দাঁড়িয়েই থাকি, দাঁড়িয়ে এই দৃশ্যটাকে মন ভরে দু চোখ ভরে উপভোগ করি, মুগ্ধ হয়ে তাকিয়ে থাকতে ইচ্ছা করে। চার দেওয়ালের মধ্য থেকে বাইরে বেরিয়ে একটু খোলা হাওয়াতে যদি নিঃশ্বাস নিতে পারি, এর থেকে শান্তি বোধহয় আর কিছুতে হয় না। এই ঘাসগুলো যেমন হাওয়ায় দুলছে, আমার মন যেন খুশিতে এমনই দুলছে। এই দেখো আবার কিছু প্রাপ্তি, জানি না এর নাম কি, দেখে মনে হচ্ছে কয়েন প্ল্যান্ট। যাই হোক, খুব সুন্দর লাগছে দেখতে, নিয়ে নিলাম।
কি বানিয়ে তুলছে তুই দেখ। দেখতে পাচ্ছিস সবাই?
এইবার আমরা চলেছি একটা মন্দির দর্শনে, বাঘদেবীর মন্দির। পাহাড়ি এলাকাতেই বাঘদেবীর মন্দির বেশি থাকে। আমার তো বেশ ভালো লাগছে পাহাড়ির মাঝখানে একটা মন্দির, আর অনেক বড় জায়গা নিয়ে খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন এরিয়া, খুব ভালো লাগছে দেখে। দেখো এন্ট্রান্সেই রয়েছে বাঘ, মন্দিরের একদম মেন গেটেই রয়েছে বাঘ। বাঘের পুজো করা হয় এখানে, বাঘের পায়ে সিঁদুর হলুদ সব কিছু লাগানো রয়েছে দেখতে পাচ্ছি। এইবার আমরা মন্দিরের ভেতরে ঢুকবো। বেশ অনেকটা বড় এই মন্দির, একদম ভেতরের দিকে সোজা গিয়ে তারপরে গর্ভগৃহ, কয়েকজন বসা আছে দেখা যাচ্ছে। এবার আমরাও বাইরে জুতো খুলে তারপরে সোজা হেঁটে মায়ের গর্ভগৃহের কাছে আসলাম মায়ের দর্শন করবার জন্য। দেবী মায়ের তিনটে মূর্তি রয়েছে, মাঝখানে রয়েছে বাগদেবীর মূর্তি। ভীষণ ভালো লাগছে দেখে, ভীষণ সুন্দর শান্ত নিরিবিলি একটা দৈবিক পরিবেশ, খুব ভালো লাগছে। এত ভিড় কম কোনো মন্দিরে কিন্তু দেখা যায় না, আর ভিড় না থাকাতে মায়ের দর্শন করে যেন শান্তি পেলাম। নিজের ইচ্ছে মতো সময় নিয়ে মায়ের সামনে হাত জোড় করে দাঁড়াতে পেরেছি, সত্যি ভীষণ ভালো লাগছে। দেখো খুব সুন্দর ছোট্ট মন্দিরের মতনই করা কিন্তু গর্ভগৃহের মাঝখানে। এবার আমরা বেরিয়ে চলে এসেছি বাইরে। এবার জুতো টুতো পরে আমরা যাব মন্দিরের লেফট সাইডে পাহাড় দেখতে। মন্দিরের লেফট সাইডে এসেছি, দেখো কি সুন্দর দেখাচ্ছে এখান থেকে ভিউ। এই দেখো এখান থেকে ট্রেন লাইন দেখা যাচ্ছে, ট্রেন যাচ্ছে এখন।
পাহাড়ে আসলে মনটা এই কারণে ভালো হয়ে যায়, কারণ ওই ট্রাফিকের শব্দটা আমরা একটু কম পাই। পাহাড়ে আসলে সবুজে ঘেরা পাহাড়, সবুজ আর সবুজে ঘেরা বনাঞ্চল, আর তার সাথে পাখির ডাক, এতে আমাদের মন সত্যি ভীষণ আনন্দে ভরে ওঠে। দুপুর দেড়টা থেকে আমরা ঘুরতে শুরু করেছিলাম। সব জায়গা লোনাভলা এবং khandala ঘুরে নেওয়া হয়ে গেছে। এইবার চলে এসেছি আমরা লাস্ট ট্যুরিস্ট স্পটে, সেটা হচ্ছে সানসেট পয়েন্ট। পুরো দিন ঘোরার পরে সূর্য অস্ত দেখে তারপরে ঘরে যাওয়া, এই হচ্ছে বিষয়। Lonavavala khandalaর ওয়ান ডে ট্যুরের লাস্ট ট্যুরিস্ট স্পটই হচ্ছে এই সানসেট পয়েন্ট। শুধু আমরা নয়, আমাদের মতন প্রচুর ট্যুরিস্ট এখানেও রয়েছে সানসেট পয়েন্টে সানসেট দেখবার জন্য। একটা তাজ্জব বিষয়, আজকে পুরো দিন আমরা ঘুরেছি, সব জায়গাতে মেঘলা ছিল, ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে, কিন্তু এই শেষ মুহূর্তে যখন আমরা সানসেট দেখতে এসেছি তখন এসে আমরা সত্যি সত্যি সূর্য দেখতে পাচ্ছি এবং একটা রোদ ঝলমলে পরিবেশ। মনেই হচ্ছে না যে মেঘলা ছিল আজকে পুরো দিনটা, ঝিরিঝিরি বৃষ্টিও হয়েছে, এটা দেখে মনেই হচ্ছে না। আমরা যদি এখানে অনেকক্ষণ বসে থাকি এখন, তাহলে সত্যি সত্যি আমরা সূর্যাস্ত খুব সুন্দরভাবে দেখতে পাবো, কিন্তু আমাদের দেখবার উপায় নেই। অটোওয়ালা বলছে চলো চলো চলো। সকাল সাড়ে নটার সময় মুম্বাই থেকে ঘরের থেকে বেরিয়েছিলাম, তারপরে লোনাভলা এসে পৌঁছেছিলাম সকাল সাড়ে এগারোটায়। হোটেলে পৌঁছাই সাড়ে বারোটার দিকে, তারপরে খাওয়া দাওয়া করে আমরা ঘুরতে বেরিয়েছি দুপুর দেড়টাতে। সেই দুপুর দেড়টা থেকে এই পর্যন্ত আমরা সমস্ত জায়গা ঘুরে নিয়েছি লোনাভলা এবং khandalaর, কিন্তু শপিং করিনি। লোনাভলা ঘুরতে এসে যদি চিকি না কিনলাম তাহলে তো লোনাভলা ঘোরাই ইনকমপ্লিট থেকে যাবে। তো আমাদের অটোওয়ালা আমাদেরকে নিয়ে এসেছে চিকি তৈরির ফ্যাক্টরিতে। উনি বললেন যে দোকান থেকে কিনলে প্রচুর দামে আপনাদের কিনতে হবে, তার থেকে ভালো আপনাদেরকে ফ্যাক্টরিতে নিয়ে যাচ্ছি, তো সেইখান থেকে দেখে আপনারা ডিসকাউন্টে চিকি কিনতে পারবেন। তো এখানে নানান রকমের চিকির ভ্যারাইটি রয়েছে। সিরিয়াসলি কোনটা ছাড়বো আর কোনটা নেবো বুঝতে পারছি না। তবে ফ্যাক্টরিতে এসেছি মানেই যে আমরা পঞ্চাশ ষাট একশো টাকায় চিকি পেয়ে যাব তা নয়। চিকির কিন্তু এখানে নানান রকমের প্যাকেজ রয়েছে, তো এই এক একটা প্যাকেজিংয়ে এক এক রকমের প্রাইস রয়েছে, তবে সেগুলো তুলনামূলক দোকানের থেকে কম। তো আমরা নিয়ে নিয়েছি অনেক কিছু, কি কি নিয়েছি আগে আমরা হোটেলে যাই, তারপরে তোমাদেরকে দেখাবো।
তোমরা যদি ঘুরতে আসো অবশ্যই এখানে চলে এসো। এখানে শুধুমাত্র চিকি নয়, চিকি ছাড়াও আরও নানান রকমের জিনিস রয়েছে।
হোটেলে পৌঁছেছি সাড়ে সাতটার সময়। তো সাড়ে সাতটার সময় আমরা ঘরে ঢুকে তারপরে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে আমরা বেরিয়ে এসেছি ডিনার করবার জন্য। সাড়ে আটটার সময় হোটেলের রুম থেকে বেরিয়ে আমরা কিছুটা হাঁটাহাঁটি করলাম, হেঁটে চারপাশটা দেখে একটা পিওর ভেজ হোটেলে ঢুকেছি। এইবার এখানে আমরা নিয়ে নিয়েছি আমাদের খাবার। বাবাই নিল নান, আর আমরা নিলাম রাইস। গ্রেভিতে নিয়েছি ভেজ কোলাপুরি। ভেজ কোলাপুরিটা খেতে দারুণ টেস্টি, তবে ভীষণ ঝাল, ভীষণ ঝাল। বাবাইয়ের এত ঝাল লেগেছে যে ও খাওয়ার পরে বসে বসে লেবু চাটছিল। আর আমারও ভীষণ ভালো লাগছে খেতে। সত্যি আমি ঘরেও এত ঝাল দিয়ে কখনো রান্না করি না, আমার রীতিমতন চোখ থেকে জল বেরিয়ে গেছে দেখো। সত্যি বলছি ভীষণ টেস্টি, তবে খুবই ঝাল।
এখানে রাখ, নিচে রাখ, নিচে রাখ।
ডিনার সেরে আমরা হোটেলের রুমে পৌঁছে গেছি। এইবার তোমাদেরকে দেখাচ্ছি আমরা কি কিনেছি। এই দেখো, ওখানে বললাম না শুধুমাত্র চিকি ছিল না, ওই ফ্যাক্টরিতে চিকি ছাড়াও আরও অনেক কিছু ছিল। এই একটা জ্যাম নিয়েছি, জ্যামটা দেখে বেশ ভালো লাগলো, ম্যাঙ্গো জ্যাম। আর বাবাই কিনেছে এই চকলেট। ওর এই চকলেটটা দেখে খুব ভালো লাগছে, বলছে মাম্মা দেখো ডলার লেখা রয়েছে, আর তারপরে এগুলো গোল্ডেন কালারের, মনে হচ্ছে যেন গোল্ডেন কয়েন। আমি আমার ফ্রেন্ডসদেরকে দেবো, যখন স্কুল ওপেন হবে আমি স্কুলে গিয়ে আমার ফ্রেন্ডসদেরকে দেবো। আর ঠিক আছে চল। আর এই হচ্ছে চিকি। সবাই যেমনটা বলে যে লোনাভলা ঘুরতে এসে চিকি কিনলে লোনাভলা ঘোরাটা কমপ্লিট হয়, তার মানে আমাদের ঘোরা কমপ্লিট হয়েছে। এই চিকির প্যাকেটের মধ্যে অনেক রকমের চিকি রয়েছে, এবার খুলে দেখব কি কি আছে। এটা হচ্ছে মিক্স চিকি প্যাকেজ, তো এর ভেতরে কি কি আছে খুলে দেখতে হবে। এখানে লেখা রয়েছে নো সুগার, শুধুমাত্র জাগরি মানে গুড় দিয়েই তৈরি হয়েছে এটা। এবার বাবাই খুলছে, দেখি এর ভেতরে কি কি আছে। ওর পাপা বসে টিভি দেখছে আর আমরা চিকি নিয়ে ব্যস্ত হয়ে গেছি। দেখো এখানে কি কি আছে। এক তো নর্মাল বাদামের চিকি, যেটা যেটা সব জায়গাতে পাওয়া যায়, মানে চিনে বাদামের সাথে, সেটা দেখতে পাচ্ছি। তিলের দেখতে পাচ্ছি, এছাড়া দেখতে পাচ্ছি নারকেলের, মানে নারকেল নাড়ু যেমন আমরা গুড় দিয়ে বানাই সেরকমটাই চিকি করা রয়েছে নারকেলের। আচ্ছা, তার সাথে রয়েছে ক্র্যাশড বাদাম, মানে বাদাম ভেঙে গুঁড়ো করে তাই দিয়ে করা রয়েছে চিকি। আর এছাড়া রয়েছে এই একটা ব্ল্যাক তিল, মানে হোয়াইট তিলেরও চিকি আছে, আর হচ্ছে ব্ল্যাক তিলের চিকি।
তার মানে বাদামের খাজা, তার সাথে সাদা তিল, কালো তিল, নারকেল আর হচ্ছে ক্র্যাশড বাদাম, টোটাল পাঁচ রকমের চিকি রয়েছে একটাই প্যাকেজের মধ্যে। তো এইবার আমরা একটা একটা করে একটু খেয়ে দেখবো, বেশি খাবো না এই রাতে আর। একদম শক্ত, দেখো বাবাই ভাঙতেও পারছে না, মানে একদম ফ্রেশ বানানো।
দাও আমাকে ওটাই দাও।
বাবাই নিল সাদা তিলের চিকি এক, এক টুকরো, আর আমরা নিলাম কালো তিলের। এবার খেয়ে দেখি কেমন খেতে। এখন আর কিছু খাবো না, এখন এইগুলোকে আবার গুছিয়ে রেখে দিই, পরে খাওয়া যাবে। সত্যি বলছি দারুণ খেতে কিন্তু খাজা। আমি খাজা তো এর আগেও খেয়েছি, কিন্তু সত্যি দারুণ খেতে এই খাজা। যাই হোক, আমরা তিনজন এখন এই খাজা খাই। খাজা খেয়ে দিয়ে একটু সময় টিভি দেখে তারপর আমরা ঘুমিয়ে পড়বো। এই ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। কালকে নিয়ে আসবো আবার আমাদের পরবর্তী ট্যুর। পরবর্তী ট্যুর আমরা করেছি পুনেতে, তো আমরা এখান থেকে কালকে ডাইরেক্ট চলে যাব পুনেতে। তো সেই ভিডিও অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, কেমন লাগলো Lonavavala khandala ট্যুর করে আমাদের সাথে।
আর যদি ভালো লাগে লাইক করো, নতুন বন্ধুরা যদি তোমাদের ভালো লাগে লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো, টাটা।